ভিডিও থেকে তুলি, ভিডিও থেকে তুলি।
দাঁড়াও দাঁড়াও।
তবে এই হাসি মুখ তাকাতে হবে। হ্যাঁ হ্যাঁ, নাও তাকাও, স্মাইল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। হালকা একটু এখনো অসুবিধা আছে, সেটা হলো ঠান্ডাটা এখনো ভালো হয়নি। তো আমি যে কথাটা বলার জন্য আজকে ক্যামেরাটা অন করছি, সর্বপ্রথম তাবিয়াকে নিয়ে আসছি। তো তাবিয়ার বয়স যখন 1 বছর, হ্যাঁ 1 বছর, তখন আমি একবার চুল কাটছি। যখন মানে 3 মাস ছিল তখন একবার, আর যখন 7 মাস ছিল, মানে 1 বছর হওয়ার আগে চুল কাটছি, জন্মদিনের আগে। তো আর চুল কাটি নাই এই পর্যন্ত। তো কারণ হলো চুল কাটতে আমার চুল ভালো লাগে। আপনারা এটা হয়তো বা কিভাবে নেবেন জানি না। আমার যখন অনেক বেশি ঘুম আসতেছে না, মন খারাপ, তো আমি কি করি, মোবাইলের লাইট, মনে করেন এই যেরকম একটা মোবাইল এরকম কামড় দিয়ে ধরে লাইট ধরে ওর চুলে উকুন বাসি। আর রাত্রে যখন আমার ঘুম আসে না তখন আমি বেশিরভাগই আমি তাবিয়ার চুলে উকুন মাইরা দেই লাইট জ্বালাই জ্বালাইয়া। যখন আমার মনে চায় যে আমার ছেলে মেয়েটাকে অনেক বেশি একটু কাছে ডাকবো, তখন অটোমেটিক বুকের কাছে নিয়ে ই করি। তো এখনো তাবিয়া কিন্তু মাঝে মাঝে ফিডিং করে, ওর এখনো আদাত ছুটে নাই। যাই হোক, তো এই চুল এখন কেটে দিব। এই জন্য এবার মালয়েশিয়া যাওয়ার পর আমি একটা রাবারও কিনি নাই, নয়তো রাবার আমি কিনতাম। কত সুন্দর সুন্দর ডিজাইনের ডিজাইনের ব্যান্ড দেখছি, তো ব্যান্ড নিব এখন, ব্যান্ড দরকার হবে, যেহেতু চুল কেটে ফেলবো, এরকম সিঙ্গালা বিভিন্ন ডিজাইনের কয়েকটা ব্যান্ড দরকার হবে, ছোট স্কার্ফের দরকার হবে।
ও মা, আজকে এমন আম্মু আমাকে এমন বানাই দিবা।
তো এই হলো আজকেই চুলটা মাথাটা আঁচড়ে চুলটা বেঁধে দিব ডিজাইন করে। তাছাড়া আমার মনে হয় না যে আবার এই চুল কবে পাবো। আপনারা কি বলেন আমি জানি না, চুলটা কি কেটে দিব কিনা। এই দেখেন আমার মেয়ের মাথার চুলটা দেখেন কত বড় হয়েছে, এর চেয়ে বড় হয়েছিল ইসে যায় এই পর্যন্ত ছিল চুলটা। আমি মালয়েশিয়া যাইয়া পার্লারে যাইয়া কাইটা নিয়ে আসছি। পার্লারের মহিলা বলতেছিল যে অনেক বড় চুল হয়েছিল বেবির। তো ওদিকে আবার চাইনিজ বেবিদের অনেক বড় বড় চুল থাকে, এত বড় বড়।
যত্ন করলে তো চলতে হবেই, যত্ন করলে তো চলতে হবেই।
হ্যাঁ, তাবিয়া বলতেছে যত্ন করলে তো চুল হবেই। তো যাই হোক, আপনারা কি বলেন এটার সাজেস্টটা বললেন, চুলটা কাটবো কিনা। হ্যাঁ, আর চুলটা আমার কাটার ইচ্ছা হলো একটাই কারণ, সেটা হলো অনেকদিন এইটাই লাস্ট কাটবো, আমার ইচ্ছা নেই। কারণ চুল থাকলে আমি একটু আমার ভালো লাগে, আমি চুল, আমার নিজের চুল নাই তো, চুল খুব কম। তো
চুল আছে এইটা।
ভালো দেখাতে
না না মা, যাই হোক, আপনারা কি বলেন এটা একটু প্লিজ বলবেন। তাবিয়ার চুল ছাড়া তাবিয়াকে কেমন লাগবে সেটা আমরা ই করতেছি, চিন্তা করতেছি। আর চুল দিয়ে তো তাবিয়াকে দেখতেই আছেন, এই যে চুল।
টাকলা টাকলা।
তো না, হ্যাঁ এই যে,
এখন বিফোর দেখে নেন, এই যে দেখে নিয়েন, আর আফটার দেখেন, তারপর কি হয় আফটার।
হ্যাঁ। তো নাপিতকে খবর দেওয়া হয়েছে, আজকে না তো কালকে কাইটা দিব চুলটা, আসবে বাসায়, আইসা চুলটা কাটবে। তো আজকে হইলো আমার মনে হইলো আপনাদের কাছে এই দুঃখটা প্রকাশ করি। চুল তো কাটবো সত্যি কথা যেটা, কিন্তু বিশ্বাস করেন আমি যখন ভাবি না যে আমার মেয়ের এত বড় চুল কেটে ফেলবে, তখন আমার অনেক ভিতর থেকে মানে ইমোশনাল হয়ে যায় যে আমি রাত্রেবেলা যেভাবে নিয়ে ওকে আদর করি সেই জিনিসটা মনে হয় এখন আর করতে পারবো না, এরকম মনে হয়, ফিলিংস আসে। যাই হোক, ভালো থাকেন, পরে আবার কথা হবে। দেখি নাপিতরে ফোন দেই, আর আপনারা বলবেন। তো আজকে দুপুরের খাবার গরম ভাত রান্না করছি শুধু আমি, আর হ্যাঁ এটা কালকের ছিল। আসছি দাঁড়াও এক মিনিট, এটা চাচি শাশুড়ি দিয়ে গেল। হ্যাঁ
গ্যাসের ট্যাবলেট খাও।
আচ্ছা খাইতেছি, 1 মিনিট। তো এই এখানে দুইটা ভর্তা, কি ভর্তা আমি জানি না, যাই হোক। আর এটা হলো দিয়ে গেছে হলো ইতি, সকালে আমি এ পর্যন্ত খাইনি, ভর্তা বানাই আমি কেছিলাম ঝাল খামো, এই জন্য ওইয়া দিয়ে গেছে, ভাত দিয়ে দিয়ে গেছে। যাই হোক, এলো দুপুরের। আমি শুধু একটা রান্না করব, সেই রান্নাটা হলো একটু মুরগির মাংস রান্না করব, এ ছিল কালকে থেকে। আর সে এখন মাত্র ঘুম থেকে ওইটা দেখেন লাইট আমার ঘরে। ওই দেখেন আজকের দিনটা নাকি তার খুব ভালো লাগতেছে।
ওখানে ওইখানে।
ওই দেখেন চা খাচ্ছে, ভাবটা কি দেখেন।
আমি আজকে অনেক হ্যাপি।
হ্যাপি তুমি?
কেন বলো তো?
কেন গো?
না, এটা কারণটা শুনলেও তুমি বলবে এই কারণে।
কি?
মানে বাড়িতে আসছি 17 তারিখে, এরপর থেকে এত গরম, আমি অনবরত ঘেমে গেছি এবং খুব কষ্ট পেয়েছি আমি শারীরিকভাবে, আমি খুব কষ্ট পেয়েছি।
হুম, ও আচ্ছা আচ্ছা, ঘামাই যাচ্ছে।
আমার না এখন না শারীরিক কষ্টটা আর ভাল লাগে না।
যাই হোক, সে এখন
আজকে বৃষ্টি হচ্ছে, দেখাও বৃষ্টি দেখাও, ওই ছাদে দেখাও পানি পড়ছে কেমনে।
যাক, বৃষ্টিটা থাইমা গেছে। বৃষ্টি আজকে সকাল থেকে হচ্ছে, একটু একটু করে ঠান্ডা।
মানে বৃষ্টি থাইমা যাক, কিন্তু আবহাওয়াটা মানে বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে, এই থামতেছে হইতেছে, আবহাওয়াটা খুব নর্মাল। হ্যাঁ, ছবি তুলো ওখানে,
যাক, ছবি তুলতে খুব পছন্দ করে। হ্যাঁ
স্মৃতি রেখা দে।
এই দেখেন ঝড় বৃষ্টি তুফান সব পার করে বাজার নিয়ে এসে, হ্যাঁ ডাক্তার সাহেব নিশ্চয় দেখেন না এত বৃষ্টি, দেখেন সকাল থেকে বৃষ্টি। আর সেই যেদিন আসছি এরপরের দিন কিছু আনছিল টুকিটাকি, তবে আর কিচ্ছু আনে নাই। কোনো রকম একটু ভর্তা ভাজি এই সেই করে চলতেছি। আজকে গেছে। এটাই যে ভাবির মেয়ে আসলে শুধু তাবিয়ার খেলনা দিয়ে সারাক্ষণ খেলে। যদি বলা যায় যে এটা ধরিস না, তাহলে কি বলে জানেন কে? দেখেন, আর এই যেটা ফাটায় লাগছে, এই দেখেন। ও রান্না করে নিয়ে যা, রান্না করে নিয়ে। ভাবি কই? এটা ইয়ের মধ্যে দিতেন ভাবি, কি আনছে কি প্লেটে ঢালতেন। চুলাটাও আজকে ধোয়া দরকার ছিল। চুলার, হ্যাঁ চুলা আজকে ই পড়ছে। এটা গরম করে একটা বাটিতে ঢেলে ছেড়ে দেন। আর কি আনছে হ্যাঁ দেখেন আগে, তাহলে তো বুঝতে পারবো কি রান্ধবেন, বুঝেন নাই?
চিংড়ি মাছ আনছি, হ্যাঁ শুধু এক বেলার জন্য চিংড়ি মাছ আনছি, দেখো কেমন।
কি শুধু এক বেলার জন্য?
হ্যাঁ মানে আজকে দিনের জন্য, দেখলে বুঝবা যে তুমি একটা ভালো কাম করছো। আসো, কারণ ওই চিংড়ি মাছ আমি খাওয়াবো না তোমাদের, কিন্তু কিছু নাই ঘরেও তো কিছু নাই, বৃষ্টির জন্য হাটে যেতে পারতেছে না। আরে ভাবি কি করতেছে দেখো।
হ্যাঁ আচ্ছা 3-4 দিন ধরে বৃষ্টি, হাটও বন্ধ।
সব বন্ধ। বাজারে দিয়ে দুই একটা দোকান সামনে থাকে, শুকনা মরিচ আর নিয়ে।
কিছু থাক আর না থাক, মরিচ তো আছে, সমস্যা কি?
হ্যাঁ ওটাই তো, মরিচ আর লেবু,
হ্যাঁ।
যাতে ওই মরিচ খাইলেও খাওয়া যায় ভাত, তাই না?
ঠিক কইছেন,
আমি সবসময় সবসময় ঠিক।
সব ঠিক কন, Always right.
ভাবি একটু চিংড়ি মাছ দেখো,
থাক আর দেখেন না, দেখছি, দেখে খুশি হয়ে গেছি।
এই যে এক বেলা খাওয়ার জন্য ভালো না হয়েছে।
সুন্দর বাজার করছেন।
সুন্দর বাজার না, এই তাকাও, সুন্দর বাজার না, প্রয়োজনের তাগিদে বাজার।
আল্লাহ।
কি বৃষ্টিটা দেখতেছো তুমি?
ও আচ্ছা যাক, প্রয়োজনে তাগিদায় সুন্দর বাজার হয়েছে, আপনাকে অনেক ধন্যবাদ।
এর মধ্যে কেউ বাইর হয়? এটা তুমি ঠিক কথা কইছো, ধন্যবাদ দিলা। এর মধ্যে কেউ বের হয়?
সেটাই, আপনি তো তাও যায় আনছেন।
হ্যাঁ, আমি শুধু তোমার কথা শুনতে, তুমি অসুস্থ, আমরা তো দাতা মাতা খাই থাকতে পারবো না।
ও আচ্ছা যাক, আপনি তাহলে স্ত্রীর কথা অনেক শুনেন।
আচ্ছা খিচুড়ি রান্না করো, এগুলো থাক, খিচুড়ি রান্না করো, খাই, হাত দিয়া আর মুখ দিয়া।
হুম, খিচুড়ি কি দা খাবেন? ও গুড। দেখেন, কইলাম না, দে দে মাথা দিয়ে যা করস কর, কে কি করস দেখা দেখা দেখো সবাই দেখেন নে কাহিনীটা, দেখেন কি করে ঢুকলে।
হাত পড়ে গেলাম।
অ্যাক্সিডেন্ট কর, একটা অ্যাক্সিডেন্ট কর দেখি। অ্যাক্সিডেন্ট কর দেখেন একটু, করো করো,
একদিন করে
অ্যাক্সিডেন্ট করে ফেলছে, মাথা মতো ফাটে নাই। তো বৃষ্টি আসতেছে, আর মেন কথা হলো তেমন ঘরে ভাবলাম যে তেমন কোনো বাজার নাই, আর হ্যাঁ বলে খিচুড়ি খাইতে মন চাচ্ছে, বাজার নাই তারপর চলতো একভাবে না একভাবে ব্যবস্থা করাই যায়। দেখেন তো খিচুড়ি একটু চড়াই দিলাম, এই যে খিচুড়িটা হোক এতক্ষণ আমি একটু ডিমটা বাজিয়ে নিই, খিচুড়ি হয়ে যাবে না। তান করতেছে খাবে, তাদের বাবা বলতেছে ক্ষুধা লাগছে, তাদের ক্ষুধা লেগেই থাকে বুঝছেন। আর আমি যাই, তবে আমার একবার সকাল কখনোই ক্ষুধা লাগে না, সকালবেলা সেই আগের থেকে আমার তানেরও লাগে না, কিন্তু ডিম ভেজে দিই, দুইটা ডিম একসাথে দেবো। ভাবি আইসে ইতি, ওরে আল্লাহ, ডিম বড় হয়ে গেছে।
মাম্মি
তোমার রাখি নাই, ডিমটা হয়ে গেল। এই যে ওটা ধরে, ওটা আনছিস কেন? এটা ধরে নিয়ে যা, নিয়ে তার মার কথা পাতিলটা শোনা মাইজে দিতে। নর্মাল হয়ে গেছে ডিমটা। চায় না ডিম পৃথিবী। ওকে ডিমটা ভাইজা নিই, পরে আবার ক্যামেরাটা অন করতেছি।
দেখেন তান দেখেন, মানে আজ স্কুল বন্ধ দিছে বৃষ্টির কারণে। দেখেন তান বক্সিং খেলতেছে, বক্সিং। তান হলো বক্সিং খেলতেছে। আবু হাতে ব্যথা পায়ও না।
না, এটা কিছু
ও বাবা,
বিল্ডিং কাঁপতেছে তো, বাবারে বাবা, দেখো বিল্ডিং কাঁপাই ফেলতেছে ভাইয়া, কি শক্তি ভাইয়ার, চিন্তা করছো বাবা।
বাবা, এটা আমি কিনে দিবা?
তোমাকে তুমিও কাঁপাবা বিল্ডিং, তাহলে তো বিল্ডিংই ভেঙে যাবে। তা না আর করিস না, বিল্ডিং কাঁপতেছে।
ওইটা সে ঝুলা যাবো, ঝুলা আমি নিচে নিয়ে আসি। এই ভালো
<laughs> তাবিয়া পড়ে গেল।
একেবারে শেষ।
কি
এটা কিনে দাও।
ওই বক্সিং খেলার ওইটা? ও তো ঢাকা থেকে কিনে নিয়ে আসছে ভাইয়া। দেখেন তাবিয়া কিন্তু চাইতেছে ওইটা, ও ভাইয়া যেটাতে বক্সিং খেললো, ওরা তো ভাইয়া ঢাকা থেকে কিনে নিয়ে আসছে।
না, কিনে না।
মাইর খাইছিস? মাইর
কারেন্ট চলে গেল। দেখেন কেমনে বসে রয়েছে।
তাবিয়া তোমার জন্য ডিম ভাজতেছি, শুধু পেঁয়াজ দিয়ে দেখো।
না বিয়া না।
তা কি দিয়া?
তো কি দিয়ে
মরিচ দিব?
না।
তাহলে
চাচা।
শশা?
হ্যাঁ।
আচ্ছা শশা দিয়ে ডিম ভাজা দিতেছি তাহলে।
তাবিয়া হলো শশা দিয়ে ডিম ভাজা খাবে।
দেখেন কুচি বিপত্তি
যা মনে আসে তাই বকে।
জবাবে আপনি বউ।
দেন কেমনে বসে, খিদা লেগে গেছে মেয়েটা।
তোমার কেমন ওইটা লাগবে? আচ্ছা
কিনে দিব বলো, তাই না? কিনে দিব।
এই কিনে দিব তাবিয়াকে এবার একটা
তাবিয়া বক্সিং খেলবে তান ভাইয়ের মতো।
ডিমটা দুই ভাগ করে হলাই বাপ পুতে খাইব না।
কারেন্ট মনে হয় চলে গেছে।
হ্যাঁ কারেন্ট চলে গেছে, দেখো
কি হয়েছে দুষ্টু?
ওই যে ওইটা লাগবে ওর।
কেন লাগবে? কেন লাগবে?
এ তান দাও না ওটা ওকে একটু, কানতেছে আমার মেয়ে। তান ওটা একটু দাও, মারো, যাও যাও মারো মা যাও।
মারো মারো
মেয়ে কানতেছে, দেন এইভাবে কান্দা দেয়, যা মারো।
মারো, যাও মারো। তোমাকে মারতে মারতে মারো, যা মারো গা।
তাহলে বোতল লাগবে আপনি?
কোনটা আমার?
একটা নিলেই হয়েছে।
খাও।
কিছুই তো রান্না কম হয়ে গেল।
হ্যাঁ।
কিছু।
চাল। পরে আপনি।